Shrimad Bhagavad Gita. ভগবদ গীতাকে ভগবানের জ্ঞান বলা হয়। গীতার অমূল্য বাণী মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। গীতা হল জীবনের একটি সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি এটি অনুসরণ করে সে জীবনে কখনো হতাশ হয় না। যখনই আপনি জীবনে সংকট বা সংঘর্ষের মুখে পড়বেন, তখনই গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনে কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পেতে গীতার কিছু বাণী আমাদের মনে রাখা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের কল্যাণের উত্তরদায়িত্ব গ্রহণ করি। তুমি আজ যে কর্ম করছো তার ফল কাল অবশ্যই পাবে। আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা কর্মের ফল। সাফল্যের জন্য তোমাকে একটি বড় লক্ষ্য স্থির করতে হবে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণ না করা অন্যায়। জীবনে কি ঘটবে তা নিয়ে ভয় কেন? সব সময় খারাপ চিন্তা করো কেন? আমরা চলতে থাকব গন্তব্যের দিকে। যদি কিছু না পাও তুমি, তোমার অভিজ্ঞতা তো নতুন হবে। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার উপর। মেনে নিলে পরাজয় আর দৃঢ় সংকল্প থাকলে জয়। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। সেবা সবার করো, কিন্তু আশা কারোর কাছে রেখো না। সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবানই দিতে পারেন। যখন সত্য এবং অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একা এসে দাঁড়াবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পেছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী। যাদের মনে দৃঢ় সংকল্প থাকে তারা কখনো চিন্তিত হয় না। ভালো কাজ করার পরেও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে।
সত্য সবসময় উজ্জ্বল হয়, এর জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। আত্মা অমর, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শুকনো করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো দিন কাটতেই হবে। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার উপর নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয়। মনকে বশীভূত করার ফলে মাথার শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। যদি মনকে নিজের বশে আনতে না পারো তবে সে মন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থাকো, যে তোমার সাথে প্রতারণা করছে তুমি তাকে ছেড়ে দাও। যেখানে আপনার সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়, অন্যথা লোকেরা আপনাকে বোকা ও দুর্বল মনে করবে। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও সুখ নেই। কর্ম হলো সেই ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতে হয়। সর্বদা ভালো বীজ বপন করো যাতে ফসল ভালো হয়। যা ঘটতে চলেছে তা হবেই এবং যা ঘটবে না তা কখনোই হবে না। যে যতই শান্ত প্রকৃতির হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না। যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরই নির্ভর করে। জীবনে দুটি জিনিস গোনা বন্ধ করুন, নিজের দুঃখ এবং অন্যের সুখ। তাহলে জীবন সহজ হবে। যদি তোমার প্রশংসা করা হয় তবে তোমার আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো কারো সঙ্গে নিজেকে তুলনা করবে না।
তুমি যেটাই হও সেটাই সর্বশ্রেষ্ঠ। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে। সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে। তোমার আমার আপন পর ছোট বড় মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হবে। দুর্বল তুমি নও, দুর্বল তোমার সময়। শরীরের সুন্দরতা মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সুন্দরতা হৃদয়কে আকর্ষিত করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। কে কী করছে, কেন করছে, কিভাবে করছে, এসব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন। যে আপনার কথাকে গুরুত্ব দেয় না তার জন্য নীরবতাই আপনার শ্রেষ্ঠ উত্তর। জীবনের সব থেকে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখি না। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে ওঠে এবং যখন মন স্থির থাকে তখন পরিস্থিতি একটি চ্যালেঞ্জ হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সবে শুরু, আমি শুরুর আগেও ছিলাম আর সব শেষ হওয়ার পরেও থাকব। সবাই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। হে অর্জুন, আমি সমস্ত মানুষের হৃদয়ে থাকি। আমি মানুষের আত্মা, সম্পূর্ণ প্রাণীর আদি মধ্য আর অন্ত আমি। গ্রহতে আমি সূর্য, বেদগ্রন্থে আমি সমবেদ, আর দেবতার মধ্যে আমি ইন্দ্র। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ। জলাশয়ে আমি সমুদ্র, পর্বতে আমি হিমালয়। এই সংসারে তুমি যা দেখছ সব আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই মায়া, এই সংসার আমি সৃষ্টি করেছি, আমি সংসার পালন পোষণ করি, আবার আমি সৃষ্টির বিনাশও করি। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। যখন যখন এই পৃথিবীতে পাপ ও অধর্ম বাড়বে তখন আমি তা বিনাশ করতে পৃথিবীতে অবতরণ করব। কাউকে কোনো জিনিস দিয়ে অহংকার করো না, কারণ কে জানে তুমি কোনো জিনিস দান করছো না আগের জন্মের ধার শোধ করছো। মানুষের কর্ম যেমন হয় তেমনই সে ফল পায়। তোমার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে।
কর্মের ফলের প্রতি তোমার অধিকার নেই। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। যখন ভবিষ্যৎ অন্ধকার হতে শুরু করে তখন আপনাকে বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করলে সমাধান বেরোবে, আজ না হলে কাল বেরোবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরোবে। সর্বদা মনে রাখবে, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই কঠিন সময়ে কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার কঠিন সময় কেটে গিয়ে সমাধানের সূর্য উদয় হবেই। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে টেনশন মুক্ত করে রাখো। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকম আত্মা নিজের পুরানো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জীবনে সর্বদা তিনটি মন্ত্র মনে রাখবে। আনন্দে প্রতিজ্ঞা করবে না, রাগে উত্তর দেবে না, দুঃখে সিদ্ধান্ত নেবে না। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনই চেষ্টা করলেই জয় আসে। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া তোমাকে শোভা পায় না। জীবনে যত বাধাই আসুক না কেন কখনো নিরুৎসাহিত হবে না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন তা কখনোই সাগরকে শুকায় না। কারো পায়ে পড়ে সফলতা পাওয়ার চেয়ে নিজের পায়ে হেঁটে কিছু হওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। কঠোর পরিশ্রমে যাদের নিষ্ঠা থাকে, ভাগ্য তাদের সারথি হয়। তোমাকে সারা জীবন একা থাকতে হলেও জীবনে সর্বদা সত্যের সাথে দাঁড়াও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবানের পূজা মন থেকে করলে ভগবান তাদের প্রেমের বন্ধনে আবদ্ধ করেন। সংযম, ধৈর্য, সদাচার, স্নেহ, সেবার মতো গুণ সৎসঙ্গ ছাড়া আসে না। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে, কিন্তু তোমার কর্ম নয়।
এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে একশোটি গরুর মাঝে খুঁজে নিতে পারে, ঠিক একইভাবে কর্ম তার কর্তাকে খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তাকে খুঁজেই নেবে। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। নমস্কার।